নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে একটি অন্যরকম ব্লগ দিয়ে শুরু করছি। আজকে যাচ্ছি আমরা আমাদের বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি কাঁচরাপাড়া, আমি বাপের বাড়ি যাচ্ছি কিছুদিন বেড়াতে। তো আমি আর আমার ছেলে দুজনেই যাচ্ছি। আমার মা বাবা আমাদের বাড়ি এসেছিলো, আপনারা জানেন। তো মা বাবা আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি আমার মা বাবার সঙ্গে। তো এই যে আমার বাবান রাস্তা দিয়ে দিয়াকে আদর করতে করতে যাচ্ছে, আর আমি একটা ছোট্ট ব্লগ তৈরি করছি। তো এটা হচ্ছে আমাদের রাস্তাটা। তো রাস্তাটা দিয়ে আমাদের বাড়ির থেকে আমাদের শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা মোটামুটি অলমোস্ট 60 কিলোমিটার। তো রাস্তা দিয়ে যেতে যেতে, যেহেতু গ্রামীণ জায়গা, প্রচুর গাছপালা, পুকুর বিভিন্ন রকম পড়ে। এটা হচ্ছে হাবড়া চৈতন্য কলেজ, আপনারা নিশ্চয়ই জানেন, নামও শুনেছেন, অনেকে আবার জানেনও। তো কলেজটা দেখুন, ভীষণ বড় একটা এরিয়া নিয়ে কলেজটা। তো একদম এই মাথা থেকে শুরু হয়ে ও মাথা অনেকটা বড় একটা এরিয়া নিয়ে কলেজটা চলছে। তো বিভিন্ন রকম ডিপার্টমেন্ট এই কলেজটায় ভাগ করা রয়েছে। অনেকে হয়তো এই কলেজে পড়েনও, আমার থেকে অনেক বেশি আপনারা জানবেন। তো এটা হচ্ছে সেই কলেজটা, এটা হচ্ছে হাবড়াতে, হাবড়া রেলগেটের একদম পাশেই কলেজটা। তো আমরা এই কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই যাই। তো বাস রুটও এটা, আর পাবলিক ভেহিকেলসও এটা, সব কিছু এই একটাই রুট। তো এটা দিয়েই যাই, এটা দিয়ে আমাদের যাতায়াতে মোটামুটি অনেকটা সুবিধা হয়। এখানে একটা বাস স্টপেজ আছে। তো দেখেছেন আপনারা, কলেজটা কিন্তু এখনও চলছে, এখনও কিন্তু কলেজটা শেষ হয়নি, এখনও কলেজটা আমাদের মোটামুটি চলছে। এইবার আমাদের কলেজটা এখানে শেষ। তো এবার দেখুন, এখান দিয়ে যাতায়াতের পথে বিভিন্ন সর্ষে ক্ষেত, বিভিন্ন মাঠ, পুকুর, কত ছোট ছোট পুকুর, কি সুন্দর জলটা দেখুন। তো এবার আমরা চলে এসেছি আমাদের কল্যাণী হাইওয়েতে। এই যাচ্ছি আমরা আমাদের কল্যাণী হাইওয়ে দিয়ে। তো আগে যখন আসতাম তখন রাস্তাটা এত উন্নত ছিল না, বিগত 7 বছর আগে। এখন যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে। এই চলে এসেছি আমাদের বাড়ি। এই হচ্ছে বাড়ি, মা দরজা খুলছে। তো এই চলে এসেছি আমরা আমাদের বাড়িতে এবার। তো বাবান এসেই, বাবানের জন্য, বাবানের সোনা দাদু একটা ঢোল কিনেছিল, এসেই বাজানো শুরু করে দিয়েছে। ওর মধ্যে কোনো টায়ার্ডনেস নেই, ও গাড়ি করে এলেও ও ভীষণ গাড়ি চড়তে পছন্দ করে।
তুমি কার বাড়ি এসছো?
তো এসেই খেলাধুলো শুরু হয়ে গেছে ওর।
কাঁচরাপাড়ায় কার বাড়ি এসছো এটা?
আর আমিও এবার, আমি তো অবশ্যই আমি ভীষণ ভোরবেলায় উঠেছি, আমার মা বাবা আমি, তো আমি খুব টায়ার্ড হয়ে গেছি।
আর কে থাকে এখানে? আচ্ছা আচ্ছা, তুমি কি এখানে ঘুরতে এসছো?
ও অনেকটা বেলায় উঠেছে, তো আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমার আর ভাল লাগছে না।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি বাজাচ্ছ তুমি? এটা কি বাজাচ্ছ? কে দিয়েছে?
ওর মধ্যে সেটা নেই, যেহেতু বাচ্চা, বাচ্চাদের সেই জিনিসটা হয় না। বাচ্চা ও খেলতে ব্যস্ত, ও খেলেই যাচ্ছে। তো মা বলল ও খেলা করছে ততক্ষণ আমি একটু গাছের ফুলগুলো তুলে নিই, কেননা এই কদিন পুজো দেওয়া হয়নি, তো আজকে পুজো দিতে হবে। তো মা এদিকে গাছের ফুল তুলছে আর বাবানও রয়েছে দিয়ার সাথে সাথে, ও বাবানের দিয়ার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বাইরেটায় এসে। তো বাবা একটু বাজারের দিকে গেছিলো সকালবেলাকার একটু টুকটাক খাবার আনার জন্য। তো আমরা এতটাই ভোরবেলায় বেরিয়েছিলাম যে সকালবেলা আমরা কিছু টিফিন ব্রেকফাস্ট করে আসতে পারিনি, তো এখানেই যা ব্রেকফাস্টটা করব। তো বাবা বেরিয়েছে সেই ব্রেকফাস্ট আনার জন্য, মা এদিকে ফুল তুলছে। এরই মধ্যে বাবা চলে আসার প্রায় সময় হয়েই গেছে বাড়িতে। তো ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক করে বেড়াচ্ছে, আর মা এদিকে ফুল তুলে যাচ্ছে, আর আমি ওদের এই ছোটো ছোটো ক্লিপগুলো নিচ্ছি। তো যা টুকটাক ফুল ফুটেছে, একটা পদ্ম ফুলও মনে হয় গাছে ফুটেছে, ওই যে দেখা যাচ্ছে দেখুন ছোট্ট একটা, এই যে মা পাড়ছে পদ্ম ফুলটা। এটা বেলায় থাকতে থাকতে পিঙ্ক কালার হয়ে যায়, সকালে সাদা ফোটে। এই বাবা চলে এসছে বাজার থেকে ওর জন্য, এবার এসেই কী এনেছো কী এনেছো, দুধ নিয়ে এসছে ওর জন্য। তো এই মোটামুটি বাজার থেকে এসছে, এবারে সকালবেলা ব্রেকফাস্ট হবে, তারপরে রান্না বান্না মা শুরু করবে। তো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।